হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারতেছো যে আজকে কি ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ এভরিওয়ান, আমাদের এখানে বাসন্তী পূজা শুরু হতে যাচ্ছে তিনে এপ্রিল রোজ বৃহস্পতিবার। সব পূজা শুরু করার আগে গণেশ পূজা করতে হয়। ব্রহ্মদেব গণেশ দেবতাকে এই আশীর্বাদ করেন। তাই দুর্গাপূজা শুরু করার আগে গণেশ পূজা করতেছি। এই যে আমাদের প্রতিমাগুলো, আমাদের প্রতিমাগুলো রং করা প্রায় শেষের দিক, আর অল্প রং করা শুধু বাকি আছে। কালকের মধ্যেই আমাদের সম্পূর্ণ প্রতিমাগুলো রং করা শেষ হয়ে যাবে মনে হচ্ছে। আর এইদিকে আমাদের বাজনা বাটি বাজা যাচ্ছে বাজা যাচ্ছে তখন থেকে। আর এদিকে ডেকোরেশনের কাজ চলতেছে। আর এইদিকে আমার দাদু পূজা দিচ্ছে, গণেশ পূজা। আর এই যে প্রতিমাগুলা, তার মধ্যে আছে আমার কাকিমা, আর এদিকে আছে আমার সেলিব্রিটি বোন, তার নাম হচ্ছে প্রাপ্তি রানী বর্ণনা। সে হাই করে দিল এবং আমাদের পূজা কন্টিনিউ চলতে আছে। আর এদিকে আমি ভিডিও শ্যুট করতেছি। সবাইকে নিমন্ত্রণ দিয়ে রাখলাম, আগামী ছয় এপ্রিল রোজ রবিবার আমাদের এই মন্দিরে কিছু অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
তো সবাই
তো আপনারা সবাই আসেন এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ঠিক রাত সাড়ে নটায় আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সো ক্যামেরার ভয়েস দিয়ে কিছু শব্দ শুনে নেন।
সবাই কমেন্ট করে বলেন প্রতিমাগুলো কেমন লাগতেছে আমাদের। Bye bye.